Dalia Online School বিডিতে তোমাদের স্বাগতম। সোনামণিরা, আজ আমরা দীর্ঘই বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই ধ ঈদ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘ ই গ ল ঈগল। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘ ই তালবস্য আকার দন্তন্য ঈশান। দীর্ঘই, দীর্ঘইতে ইমান, দীর্ঘ ই ময় আকার দন্তন্য ইমান। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদগাহ, দীর্ঘ ই ধ ঈদ, গয় আকার হ ঘা ঈদগাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।